এক কাপ চায়ে আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকেই চাই। কবির সুমনের এই লাইন বঙ্গজীবনের অঙ্গ। তবে এবার আবহাওয়ার খামখেয়ালিতে চায়ের উৎপাদন অনেকটাই কমেছে। বর্ষার মরশুমে এমন খবরে মন খারাপ হওয়াটাই স্বাভাবিক। কেন এমন হলো, উত্তর খুঁজল ইটিভি ভারত।
বিগত 7 মাস ধরে নেই পর্যাপ্ত বৃষ্টি। গ্রীষ্মের প্রখর তেজে ঝলসে যাচ্ছে চা পাতা। স্বল্প বৃষ্টির কারণে বেড়েছে পোকামাকড়ের উপদ্রব। সবকিছুর প্রভাব পড়েছে উত্তরবঙ্গের চা শিল্পের ওপর। কমে যাচ্ছে চা উৎপাদনের পরিমাণ, ফলে চিন্তায় পড়েছেন চা বাগানের মালিকপক্ষ। রিপোর্ট বলছে, এই বছর সারা ভারতবর্ষে চায়ের উৎপাদন উল্লেখযোগ্য হারে কমেছে। 2023 সালে গোটা দেশে মোট চায়ের উৎপাদনের পরিমাণ ছিল 79.61 মিলিয়ন কেজি। 2024 সালে সেই পরিমাণ কমে গিয়ে হয় 62.52 মিলিয়ন কেজি। গত বছরের তুলনায় এবছর 17.09 মিলিয়ন কেজি কমেছে চা উৎপাদনের পরিমাণ। 2023 সালের তুলনায় প্রায় 22% চা কম উৎপাদন হয়েছে এই বছর। অন্যদিকে 2024 সালে বাংলার চা বাগানগুলিতে উৎপাদনের পরিমাণ 24.05 মিলিয়ন কেজি। 2023 সালে উৎপাদনের পরিমাণ ছিল 30 মিলিয়ন কেজি। 2024 সালের মার্চের উৎপাদনে ক্ষুদ্র চা বাগানগুলির অবদান 38.25 মিলিয়ন কেজি। বড় বাগানগুলির উৎপাদনের পরিমাণ 24.27 মিলিয়ন কেজি। গত বছরের তুলনায় এই বছর প্রায় 6 মিলিয়ন কেজি কম উৎপাদিত হয়েছে চা। চা উৎপাদন কম হওয়ার পেছনে মূলত আবহাওয়ার ব্যাপক পরিবর্তনকেই দায়ী করছেন বিশেষজ্ঞরা। সেই সঙ্গে পোকামাকড়ের উপদ্রব এই উৎপাদন কম হওয়ার অন্যতম প্রধান কারণ। চা বাগান মালিক সংগঠন ইন্ডিয়ান টি প্ল্যান্টার্স অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা স্বল্প বৃষ্টিপাতের কারণ বলে মনে করেন।
গত সিজনের চাইতে এবছরে আমি যদি কম্পেয়ার করি তাহলে বৃষ্টির অনুপাত প্রচুর কম। এই মুহূর্তে বলবো 9 থেকে 10 ইঞ্চি বৃষ্টি কম আছে এবং দীর্ঘ এই ড্রট সিচুয়েশনের জন্য যেটা সেকেন্ড ফ্লাশ এক্সপেক্ট করা হয়েছিল সিজনের শুরুতে, সেটা প্রচণ্ডভাবে ব্যাহত হয়েছে। এবং এই ড্রট এবং প্রচণ্ড হটওয়েভ, এই কারণে গার্ডেনগুলোতে কোনো রকম পেস্ট মাইটের অভাব নেই, সব আছে, সব আছে। এবং তাদেরকে সরিয়ে দেয়া, যে স্প্রেয়িং করে সরানো, সেটাও একটা ব্যয়সাধ্য ব্যাপার দাঁড়িয়ে গেছে। এবং আমাদের মনে হয় যে প্রপারলি যদি বৃষ্টিটা একটু রেগুলার ইন্টারভ্যালে হয় তাহলে পরে প্রোডাকশন যেটা পিছিয়ে গেছে 40%, সেটাকে রিকভার করাটা ডিফিকাল্ট, বাট কিছুটা আমরা আগে যেতে পারবো।
অন্যদিকে উৎপাদন কমে যাওয়ার পেছনে কম বৃষ্টিকেই দায়ী করেছেন জলপাইগুড়ির চা শ্রমিক সমিতির সম্পাদক। চা বাগান মালিক সংগঠন ইন্ডিয়ান টি প্ল্যান্টার্স অ্যাসোসিয়েশনের মুখ্য উপদেষ্টা স্বল্প বৃষ্টিপাত এর কারণ বলে মনে করেন।
গত 2-3 বছর থেকে ক্লাইমেট চেঞ্জের প্রভাব সরাসরি চা শিল্পে এসছে, এটা অস্বীকার করার উপায় নেই। এই বছর প্রায় 7.5 মাস হলো বৃষ্টি নেই এবং বৃষ্টির মানে জলসেচ দিয়ে কৃত্রিমভাবে গাছটাকে বাঁচানো যাচ্ছে, কিন্তু উৎপাদন আসছে না। আপনি যদি মার্চ মাসের ফার্স্ট ক্লাসের প্রোডাকশন দেখেন অল ইন্ডিয়ার, তাহলে 22 মিলিয়ন কিলো মানে 22% চা কম হয়েছে, মানে প্রায় 17 মিলিয়ন কিলো চা কম হয়েছে। এটা তাতে আমরা দেখেছি যে উত্তরবঙ্গে ক্ষুদ্র চা বাগানে ক্ষতি প্রায় 6 কোটি টাকার উপরে। এটা মার্চ মাসের ফার্স্ট ক্লাস। এবার এপ্রিল গেল, মে সেকেন্ড ফ্লাশ শুরু হয়ে গেছে। এটা যদি বৃষ্টি না হয় এবং এত পোকামাকড়, বিভিন্ন ধরনের পোকামাকড় চলে এসছে, তো সবার পক্ষে তো কৃত্রিম উপায় জলসেচ দেওয়া সম্ভব না, ব্যয় সাপেক্ষ। চা যেহেতু প্রকৃতি নির্ভর, আবহাওয়া নির্ভর একটা শিল্প, সুতরাং বৃষ্টির উপরে আমাদের নির্ভর করতেই হবে।
উত্তরবঙ্গে এই মুহূর্তে পর্যন্ত কিন্তু 40% উৎপাদন ব্যাহত হয়েছে। এমন পরিস্থিতিতে বৃষ্টি না হলে কিন্তু বিরাট ক্ষতির মুখে পড়বেন উত্তরবঙ্গের চা শিল্পপতিরা। জলপাইগুড়ি থেকে অভিজিৎ বোস, ETV Bharat.